গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি দেখো তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত।
সেট করে দিয়ে জানি আয়।
দেখো পাপা এখন খেলছে।
দাঁড়া দাঁড়া,
আরে তাকাও,
বাচ্চাদের মতো।
পাপা তো বাচ্চাই হয়ে গেছে, তা খেলবে না? কি করো, সবার সাথে কারেন্ট দিয়ে লাগাও।
কিসের ওষুধ?
আমার শালিটার এর আগেও তোমাদের দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। এই এত কষ্ট আমার আর ভালো লাগছে না, এই শীতের ভিতরে ঠান্ডার মধ্যে, এই ঠান্ডা জলে সত্যি বেচারাটার খুব কষ্ট। এই দুঃখ মেনে নিতে পারছি না আমি, কিন্তু কি করব, অভাগা মানুষ আমি, গরিব মানুষ। কত থালা বাসন, এই যে কত থালা বাসন মাজা ঘষা করলো। তা আমাকে বললে আমিই তো ধুয়ে দিতে পারতাম, তুই মাজতিস আমি নাই ধুয়ে দিতাম।
মনে ছিল না তোমাকে বলতে।
এ ঠিক না, এর পরের দিন থেকে যেদিনই হবে রেগুলার আর তুই মেজে দিবি, আমি ধুয়ে দেবো।
আচ্ছা, লাস্টে কালিগুলো তুমি মেজে দিও, দুটো কয়েকটা হাঁড়ি একটা করা থাকবে।
হ্যাঁ, ওই হাঁড়িটার কড়াটা আমি মেজে দেবো। এই যে হাঁড়ি কড়াটা আমাকে মাজতে বলছে।
ঠিক আছে,
সত্যি এত কষ্ট বেচারাটার। আর আমার বাড়ির সিস্টেম আছে, সবাই সকাল সকাল তো পড়াশোনা করে, কিন্তু আমার বাড়ির সিস্টেম আলাদা। এই আমার বাড়ির সিস্টেম সকালবেলায় ওই যে সরে যাচ্ছে, ওই যে ওই যে যে সিস্টেম আমার বাড়ির সকালবেলাকার সিস্টেম। তোমাকে ঘর মুছতে না করি আমি?
হ্যাঁ তুই কথা তাই কি হয়েছে, একটু ঘর মুছলে?
না, তোমাকে ঘর মুছতে আমি না করি
আরে বাবা, এই দেখো লাঠি দিয়ে তো মুছছি।
না, লাঠি দিয়ে মোছা যা দিয়ে মোছা, তোমাকে বারণ করে দিয়েছি যে তুমি ঘর মুছবা না। বার খাওয়াচ্ছি আমি?
হ্যাঁ রে দি, ঠিক বলেছিস, পড়ার তো মুরদ নেই, বসে বসে শুধু লেকচার দিচ্ছে, শুধু লেকচার দিচ্ছে।
পড়েই যাচ্ছে। বার খাচ্ছ না?
কি বার খাওয়াচ্ছি?
মেয়েদের জীবন কাজ করতেই হবে। তুমি ওখানে গিয়ে আমাকে বলছো কাজ করছে কষ্ট হচ্ছে, তা করতে হবে না?
একদম।
তুমি আমার একদিন করে দিবা, রোজ রোজ করে দেবা?
আমি রোজ করে দেবো।
ঠিক আছে, তাহলে তুমি কাজ বন্ধ করে আমি কাজ করে দিও।
আর মুখে বলছে।
এই এখন আবার এই এত জামা কাপড় ধুতে হবে?
দিতে হবে না, দিদা হয়ে গেছি।
এ এগুলো রেখে দে, আমি দিয়ে দিচ্ছি।
আসো আসো আসো, আমি ভিডিও করছি।
না, ভিডিও ভিডিও আমিই করছি, আমি স্ট্যান্ডে বসিয়ে ভিডিও করে নেবো, চিন্তা করতে হবে না।
নাও লাগাও, আসো চলে আসো। নাও,
এই আমি পরে করবো, তুই এখন এই বারটা করে দে, আমি পরের বারটা করে দেবো।
না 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 না, ওই ভিডিওটা তাহলে আবার যাচ্ছে, ওখানে উঠবে না তুমি নাও,
আরে কর,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমার এখন এই বেরোবো, একটু কাজ আছে।
ও তুমি যদি এ জামা কাপড় আসতে না ধরো, তোমার এ জীবনের ভিডিও তো আমার এই জামা কাপড় ধোয়া উঠবে না। ওটা ওটা তাহলে চলে আসো।
আরে এরকম করতে নেই। এই জলের বালতি নিবা না।
একটুখানি নেবো, বেশি নেবো না।
দেখো আমি তো বালতি তুলতে পারবো না এত জল, তাই মা আমার জলটা নিয়ে যাচ্ছে, যেহেতু আমি গ্যাসটা মুছবো বলে।
সোনা কি নিয়ে আসলে?
চিংড়ি
ও কত করে নিল
কত করে নিল?
সে হিসাব তো জানো না, তা না?
তিনশো পঁচাত্তর।
কি?
তিনশো পঁচাত্তর। তিনশো টাকা পঁচাত্তর টাকা নিয়েছে।
তিনশো
ও তিনশো টাকা পঁচাত্তর টাকা নিয়েছে।
তিনশো।
বলছে তিনশো টাকা পঁচাত্তর টাকা নিয়েছে, সাড়ে দুশো নিয়েছে, সাড়ে দুশো।
ও এই পড়াশোনার ফল হচ্ছে এই যে হাতে দুটো বই রয়েছে দুজনের, এই বইয়ের পড়াশোনা করো তো, ওই জন্য বলছে তিনশো পঁচাত্তর। শঙ্করী কি করছিস?
ভাত বসিয়েছি সকালে,
ও বলছি গায়ে ঠান্ডা, গায়ে ঠান্ডা লাগছে না মাথায় ঠান্ডা লাগছে?
আমার মাথায় বেশি ঠান্ডা।
ও এ কাঠে কেন সোনা?
একটা গ্যাসের দাম হাজার টাকা,
ও নেই টাকা?
টাকা এখন ব্যাংকে তুলতে যেতে পারিনি।
তো এসব আমাকে বলতে হয় তো, আমি দিতাম কোন একটা গ্যাস তুলে, কি আছে?
এটিএম এটিএম কার্ড নেই তো, ওই আছে নাম্বার জানি না।
ও কি রান্না হচ্ছে আজকে?
সকালে আলুর তরকারি আর ভাত করি, বর বাজারে গেছে, আসুক।
হাজব্যান্ড?
ইয়েস।
ও আচ্ছা আচ্ছা, হাজব্যান্ড বাজারে গেছে, দেখা যাক কি নিয়ে আসে। এখন আপাতত কাঠে রান্না হচ্ছে। আর এদিকে প্রিয়াঙ্কা চাউমিন বানাবে, এই যে চাউমিনের জন্য কাটাকুটি চলছে। আর তুমি কি করছো?
চিংড়ি
চিংড়ি কি?
বাছছি,
চিংড়ি মাছ? ও
চিংড়ি এরকম করে ধরে ছালগুলো ছালগুলো তুলে, তোলা যাচ্ছে না কেন ছাল? এই যে, যদি চিংড়ি মাছ না বাছতে জানো আমার এই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে চিংড়ি মাছ বাছতে।
তাহলে সেই চিংড়ি আর তোমরা রান্না করে খেতে পারবে না।
কেন চিংড়ি মাছের আবার কি হবে? বাঁচা হয়ে গেলে বাঁচাটাই তো মেন।
বাহ বাহ বাহ, সুন্দর চিংড়ি মাছ।
আমার দিদার কাছে নিয়ে যাও। মরেছে।
আজকে সকালে না আর ভাত খেতে ইচ্ছা করছে না, প্রত্যেক দিনই ভাত খাই, তা আজকে আর ভাত খেতে ইচ্ছা করছে না। তাই প্রিয়াঙ্কাকে বললাম যে একটু চাউমিন বানা। আজকে আমার ডিউটি নেই, আজকে বাড়িতেই রয়েছি। আজকে বেরোবো, আর একটু পরেই আমি টুম্পা বেরোবো, বাজার করতে যাব। অবশ্য বাজারটা আমাদের মানে আমাদের বাড়ির জন্য না, একজনের জন্য। আর আজকে অনেক বাজার করতে হবে আমাদের। তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, আমরা কালকে একটা জায়গায় যাব, আর কোথায় যাব, কি করব অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। আর তোমাদেরকে জানো তো না দেখালে ভালো লাগে না। আর তোমরা যেখান থেকে আমাদের যারা এই ভিডিওটা দেখছো, ব্লগগুলো দেখো, তোমাদের এই মূল্যবান সময় দিয়ে তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের পুরো পরিবারের তরফ থেকে অনেক ভালোবাসা থাকলো। তোমরা সবাই এইভাবেই আমাদের পাশে থেকো, এইভাবেই আমাদের সাপোর্ট করো। অনেক ভালোবাসা তোমাদেরকে। যারা নতুন রয়েছো তাদের কাছে অনুরোধ করছি, আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিও। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক ভালোবাসা আমাদের পুরো পরিবারের তরফ থেকে। তাহলে তোমরা দেখতে থাকো আর আজকে কোথায় যাব, কি কি বাজার করব, কেন করব, সব তোমরা জানতে পারবে। ওই যে তোমাদেরকে বললাম যে আমরা আজকে বাজারে যাব, অনেক বাজার করতে হবে। তা আমরা রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি, টুম্পা রেডি হয়ে গেছে। তা আমরা এখন যাব বাজার করতে। টুম্পা যাবে কিছু কেনাকাটা করতে, জামা কাপড় কিনবে, আমি মুদিখানা বাজার করব। আমরা এখন যাচ্ছি দাদার বাড়িতে। দাদার বাড়ির থেকে বৌদি মানে পিঙ্কি আর টুম্পা চলে যাবে জামা কাপড় কেনাকাটা করতে, আর আমি মুদিখানা বাজারে যাব মুদিখানার মানে বাজার করতে। এবার তোমরা হয়তো ভাবতেই পারো যে এই তো আমি তিন দিন আগে পুরো মাসের বাজার করে নিয়ে আসলাম, তাহলে আজকে আবার কেন মাসের বাজার করতে যাচ্ছি? তার পেছনেও একটা কারণ রয়েছে, অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, জানাবো। তোমাদেরকে না জানালে তো আমার ভালো লাগে না, একদম সত্যি কথাই, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমাদেরকে এইভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? এটাই তোমাদের কাছে মানে আমার অনুরোধ। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, পাশে থাকো।
বলো দাদা কেমন আছো? আছো ভালো আছো? আমাদের ভিডিও ভিডিও দেখো না?
হ্যাঁ দেখি তো।
দেখো লাইভে আসবে, আমরা লাইভে আসি তখন কথা বলবা।
লাইভ করো নাকি?
হ্যাঁ লাইভ করি তো।
আমার এই টার্নিং মোড়টা কি ভাল লাগে। আসছো কেন মনো? এই বেরোচ্ছি, একটু বাজার করব, কিছু কেনাকাটা করব দিদিভাইয়ের সাথে একটু বেরোচ্ছি, কয়েকটা কেনাকাটা আছে। তোমাদের সবাই মানে সারপ্রাইজের ব্যাপার, একটা একটা সারপ্রাইজ, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তোমরা দেখতে থাকো।
আর কি করছি না করছি অবশ্যই তোমাদেরকে জানাবো আর দেখাবো, ঠিক আছে? সুব্রত নিয়ে যাবে, যেহেতু আমি হেঁটে হেঁটে যেতে পারবো না, তোমরা তো জানোই আমি বেশি হাঁটা হাঁটতে পারি না।
হুম, তার আগে একটু পার্কে যাই।
চলো আগে পার্কে যাই, চলো। এই যে পার্কে আমরা পা রাখছি, চলো পা রাখছি। এই দেখো দিদি ভাই, এটা আমার দিদি ভাই, পিঙ্কি অফিসিয়াল চ্যানেল আছে। দিদি ভাইয়ের বাড়ির সামনে একদম পার্কটা, ওই দেখো হাতি,
এটা তোমার তার সঙ্গে আছে যে আমি একটা হাতি,
তার সাথে আছে দিদি ভাই একটা হাতি, তার সাথে একটা ছোট হাতি। চাকদা হাটে চলে এসেছি, তোমরা নিশ্চয়ই জানো আমাদের এখানে চাকদার বড় মাপের হাট। এই দেখো ঢুকছি আমরা।
আর এই যে আমরা হাটের মধ্যে ঢুকে গেছি, আর এই ব্যাগগুলোও দেখছি, যেহেতু ব্যাগটা খুবই দরকারি। আর ব্যাগটা কেনার জন্য ওই ওনার কাছে এসেছি, ওনার কাছে তো ব্যাগটা কিনলামই। কিনে চলে আসলাম এইদিকে। দিদিভাই একটা ব্লাউজ আর আমি কটা নাইটি নেব, প্যান্ট নেব, কেন কিছু কিছু জিনিস একটু কেনাকাটা আছে, তোমাদেরকে তো আগেই বলেছি। তারপরে চলে আসলাম, আমাদের দুজনের খিদে পেয়েছে, আর এটা পরোটার দোকানে, তাই দিদি ভাই আর আমি একটু পরোটা খেয়ে নিচ্ছি।
এই দেখো সাদা,
একটা দিদি ভাইয়ের বাড়িতে এসেছি, দেখো কি সুন্দর ঘরের মধ্যে একদম নার্সারি নার্সারি করে দিয়েছে। ওই দিকটা তো দেখালাম না।
এই যে দেখো,
ও মাই গড, এইটুখানি টবের মধ্যে দেখো আমড়া গাছ, কি সুন্দর লাগছে।
এখানে আসলে কিরকম মিস করতে বলো।
সত্যিই মিস করছি আমি এখানটায় যে আমি এতটা উঠে আসলাম, সত্যি এটা হচ্ছে বড় একটা পাওনা।
আমি আরেকটু দেখাচ্ছি, আরেকটু দেখাচ্ছি তোমাকে।
একদম একদম একদম। ও মাই গড, তাই?
পঁয়ত্রিশ পিস ছিল বুঝেছো,
ও মাই গড, কি সুন্দর লাগছে।
কিন্তু প্রচুর জাম হয়েছিল এই জাম, এই এই জাম গাছটায় প্রচুর প্রচুর হয়েছিল।
ফুল হয়েছে
এখন
এইটুখানি গাছে আম জাম হয়েছিল দিদি ভাই,
এগুলো কি আমরা গাছ দেশি না বিলাতি?
দেখো কি সুন্দর লাগছে। দিদি ভাই প্রচন্ড পরিমাণে খুব ভালোবাসেন, মানে গাছ টাছ লাগাতে
আর ওটাতে ইয়ে দেবো, ওটাকে ইয়ে
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দাও।
খুব ভালোবাসেন।
সুন্দর লাগছে দেখতে।
এটা হচ্ছে জাম গাছ, বলছে নাকি প্রচন্ড জাম হতো। আর এই দেখো হয়েছে।
জাম হয়েছে দেখো।
এই জাস্ট ঢুকলাম আমি, দিদি ভাই, সুব্রত। সুব্রত ওইদিকে বাজার করতে গেছিলো, আমরাও বাজার করে আসলাম। আর বাজার টাজার করে এসে এই জাস্ট ফাইনালি ঢুকলাম। এবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ মেয়েও বাড়িতে রয়েছে, আর অনেকবার ফোন করেছিল বাড়িতে যাওয়ার জন্য, তাই এবার বাড়িতে বেরিয়ে যাব।
তখন তো দেখলেই তোমরা যে আমরা বেরোলাম, বাজার করতে গেলাম, কেন বাজার করে নিয়ে এসেছি সেটাও, মানে কেন বাজার করে নিয়ে এসেছি সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো। আর কি কি বাজার এসেছে পুরোটা দেখাতে পারবো না, তবে ব্যাগ থেকে দেখাবো যে কি কি বাজার, মোটামুটি আইডিয়া তোমাদের দেবো যে সব এনেছি, মাসের যা যা লাগে একটা সংসার চালাতে গেলে সেই সব বাজারই মোটামুটি এনেছি, মোটামুটি এনেছি গরিবানা মতে। তা এখন আর একটু বেরোচ্ছি, কিছু কিছু জিনিস আনা হয়নি, যেরকম কিছু ওষুধ আনতে হবে, মেডিসিন নেব, তারপরে একটু চা পাতা নেব, তাই এগুলো নিতে বেরোচ্ছি।
হুম,
আর তোমরা আশীর্বাদ করো, তোমরা সত্যি কথাই মানে মন থেকেই বলছি, তোমরা আশীর্বাদ করো আমরা যে কাজটা করার জন্য যাচ্ছি আমরা যেন সেই কাজটায় সফল হয়ে আসতে পারি। আর এটা কি কাজ ওটা তোমরা কালকের ব্লগে দেখতে পাবে।
একদম।
তাহলে চলো তোমরা এরকম সঙ্গে থাকো, পাশে থাকো। আর এর আগের দিন তো হনুমান টুপির কথা বলেছিলাম, ওটা বাড়িতে যখন থাকবে সবাই হনুমান টুপি পরবে বলেছি। আর এটাও বলছি, এই শীতের ভিতরে যারা রাস্তায় বেরোচ্ছ, বাইক নিয়ে বাইক চালাচ্ছ, তারা কিন্তু হেলমেট পরতে ভুলো না। অবশ্যই হেলমেটটা পরবে, পরে তারপরে বাইকটা চালাবে, ঠিক আছে? চলো টাটা, এখন আসছি, মানে বাজার থেকে এসে আবার তোমাদের সঙ্গে আমি কথা বলছি। চলো। এই দেখো, এই বাজারগুলো আজকে আমি করেছি, মাসের যে বাজারগুলো এর ভিতরে সব রয়েছে। আর আমরা কিছু ঢালিনি, উপরে তো দেখতে পাচ্ছ বিস্কুট ফিস্কুট ম্যাগি এইগুলো রয়েছে। আর এই যে এখানে সার্ফও রয়েছে, ভিতরে সবই রয়েছে, চা পাতার থেকে আরম্ভ করে যাবতীয় যা যা লাগে। তাই এগুলো কেন করলাম, কার জন্য করলাম তোমাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে?
রাতে আবার চলে এসেছি। তোমরা তো দেখতেই পেলে সারাদিন আজকে কি কি করেছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে শরীরটা খুব খারাপ লাগছে। আজকে সকাল থেকে শুরু হয়েছে, অনেক কাজকর্ম করেছি আর খুব খাটাখাটনি হয়ে গেছে, শরীরটা ভালো লাগছিল না। তা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।